কথা বলেও না, খাও আর লেখো, ঠান্ডা হবে মাথাটা। দেখা দেখা করিও না দীপক, ভিডিও হচ্ছে। পরীক্ষা দাও, নিজের নিজের জ্ঞানে পরীক্ষা দিতে হবে তো বোকা। খাওয়ার লিখে ফেলো তাড়াতাড়ি, ঝটপট, বেশি সময় নাই। পুলিশের ছেলেরা যারা মরাল টেস্ট দিচ্ছ, অনেকে রচনা লিখতেই আধা ঘন্টা পার হয়ে গেল, তারপরও লেখা আগাচ্ছে না। হাত চালাও।